আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই বোনেরা? Lipon's TV থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আসুন আজকে একটা নতুন রান্না, আপনাদের কাছে নতুন হবে কিন্তু এটা আমাদের পুরাতন, আমরা অনেক আগে রান্না করে খাই, এটা মেহমানদেরকে খাওয়াই। এবং এটা আজকে যেটা রুই মাছ দিয়ে আপনারা হচ্ছে টমেটোর চাটনি, এটি কিভাবে কি করবেন, খুব মজাদার, সুস্বাদু এবং খুব চোখামাখা একটা রান্না। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত। এই যে এই রান্নাটা করতে হলে প্রথমে আমাদেরকে রুই মাছ নিতে হবে। আমি বড় রুই মাছ পাই না, এটা পুকুরের ছোট রুই মাছ। এই ছোট মাঝারি একটা রুই মাছ পেয়েছি, এটা কিনে নিয়েছি। এটা আজকে আপনাদের রান্না করে দেখাবো। আর এখানে রান্না করতে গেলে আপনাদের সাথে আজকে মশলার সাথে পরিচয় হতে হবে। এটা পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে ধনে পাতা নিয়েছি, মরিচ কাটা নিয়েছি, আর এখানে টমেটো একটু বেশি লাগবে, কারণ এটা টমেটোর চাটনি তো, সেই জন্য পাকা টমেটো বেশি বেশি করে আমি এভাবে কেটে নিয়েছি। তারপরে কি করছি দেখেন, তারপরে নতুন আলু নিয়েছি। তারপরে এখানে আসল মশলা হলো যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে হলো যে এখানে জিরা বাটা, তারপরে এখানে হলো আপনার রসুন বাটা আছে, আদা বাটা আছে, লবণ আছে, তেল দিব, পানি দিব, দিয়ে আজকে রান্নাটা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখবেন কি করছি। আসুন, রুই মাছটাকে আমি আজকে ভাজবো না, এটা আমি আজকে কাঁচা রান্না করব। কিভাবে কি করব একটু দেখেন। এটা এইভাবে মাখে রাখবেন, তারপরে একটু লেবুর রস দিবেন, লেবুর রসের মধ্যে একটু দিয়ে দিবেন, লেবুর রস দিতেই হবে কারণ মাছের একটা আষ্টা গন্ধ আছে। তারপরে একটু সরিষার তেল দিবেন, সরিষার তেল দিয়ে এভাবে মেখে রাখবেন। এটা অন্তত রান্না করার 20 মিনিট আগে এইভাবে করে রাখবেন। দেখবেন মাছের যে গন্ধটা, কাঁচা রান্না করব তো সেই জন্য কাঁচা মাছটা রান্না করব, সেই জন্য আপনাদের সামনে আজকে আমি ভাজবো না, সেই জন্য আমি এইভাবে মাখিয়ে রাখছি। আমি সব কিছু একটু লবণ, একটু হলুদ, একটু ইয়ে দিয়ে আমি এইভাবে মেখে রেখে দিয়েছি। এটা 20 মিনিট বা রান্না 20 মিনিট আগে ম্যারিনেট করে রাখবেন। এখনই যে ঘ্রাণ বাড়াচ্ছে, কী যে সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারা রান্না করবেন, এটা অনেক পুরাতন রান্না। এই যে আমি আসল রান্নাতে যাচ্ছি, এখন তেল দিব। এটা একটু চোখা মোখা রান্না হবে, একটু তেলও বেশি দিবেন, এটা খুব ঝাল হবে এবং এই রান্নাটা দুপুরবেলা আপনারা খাবেন, খুব ভালো লাগবে। আমি এখন একে একে মশলা ইয়া দিচ্ছি। এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা লাল লাল যখন হবে তারপরে মশলা দিব। এই যে আমার হয়ে গেছে। এইভাবেই করবেন। এইভাবে আপনারা এখন মশলার মধ্যে আমি এই যে মশলাগুলো সব আপনাদেরকে দিয়ে দেবো। এর মধ্যে মশলাটাকে কষানোর জন্য আপনার একটু অবশ্যই অল্প একটু পানি দিতে হয়। আপনারা দিয়ে মশলাটাকে গায়ে গায়ে করে নেবেন। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এইভাবে মশলা কষিয়ে নেবেন। তারপরে টমেটোগুলো, যেটা এটা মূলত টমেটোর চাটনি, টমেটো বেশি দিবেন, টমেটোটা লাল টমেটোগুলো দিয়ে দিবেন।
ধনে পাতা একটু দিলাম। এই যে দেখেন টমেটোগুলো এত সুন্দর সুন্দর গায়ে গায়ে হবে। একটু হালকা পানি দিয়ে একটু কষিয়ে নিন। এই যে এখন দেখেন টমেটোটাও আমি কষানো, এই চাটনি এখনই রং বাড়াচ্ছে, আস্তে আস্তে আরও সুন্দর হবে। তার মধ্যে এখন আমি একটু কাঁচা, এই যে নতুন আলু তো একটু আগে এর সাথে একটু কষিয়ে নিন, এটা একটু আদো আদো সিদ্ধ হয়ে যাবে। আমি গোল গোল করে দিয়েছি, এটা একটা ডিজাইন করেছি, কারণ নতুন আলু, কারণ ডুম্বা ডুম্বা না, কারণ এইভাবে করেছি। খুব ভালো লাগে এই রান্নাটা, করবেন আপনারা, খাবেন। কারণ আমি তো আমার মা খালা ফুফুদের কাছ থেকে, আমাদের নিজেদের পরিবারের কাছ থেকে যেটা খেয়েছি সেটাই আপনাদেরকে বারবার দেখাই। নতুন আমি কিছু পারি না, পুরাতন মানুষ পুরাতনগুলোই দেখ। এই যে আমি দেখি কষানো হয়ে গেল, দেখুন। আমি আস্তে আস্তে করে জাল দিয়ে দিয়ে আলুটা একটু আধো আধো সিদ্ধ যখন হবে তখনকার পানি দিবেন, কারণ নতুন রাঁধুনি যারা নতুন সংসার করছেন তারাও একটু শিখে নেবেন এই রান্নাটা। অনেক পুরাতন রান্না আপনাদের কাছে আমি দেখাচ্ছি। আসুন এখন এই অল্প গায়ে গায়ে মাখা পানিটা দিয়ে আপনাদেরকে সিদ্ধ করে নেব। এখন আমার এই চাটনির যে ঝোলটা হবে এর, এই যে আমার এখন তরকারি কষানো হয়ে গিয়েছে, আমি আমার ঝোলও দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন এখন আস্তে আস্তে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখেন আলুগুলো আমি গোল গোল পাতলা পাতলা করে দিয়েছি। এটা একটা নতুন আলু, ভালো লাগবে দেখতে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মাছগুলো দিয়ে দেবো, যেটা মাখানো মাছ। এই যে মাখানো মাছগুলো সুন্দর করে সরিষার তেল দিয়ে চোখামাখা করে আমি মাখিয়ে রেখেছি। এখন একটা একটা করে এর মধ্যে দিয়ে দিবেন। একটু কষিয়ে নিন মাছগুলো, একটু কষিয়ে নিন, কাঁচা মাছ একটু কষিয়ে নিলে কোনো অসুবিধা নাই। এইভাবে কষিয়ে নিন। তারপরে দেখা যাচ্ছে যে পরে আর ভাঙবে না, লেবুর রস দেওয়া আছে সেজন্য ভাঙবে না। এইভাবে এখন আমি ঢেকে দেব। তারপরে আমার ঢেকে দেবো। তরকারি শেষের দিকে একটু দিয়ে দেবেন জিরা বাটা দিবেন একটু। জিরা ভেজে নিয়ে নর্থ বেঙ্গল। এই যে দেখেন হয়ে গেল আমার রুই মাছ দিয়ে টমেটো চাটনি, ঝোলটা এত সুন্দর হয় খেতে, এত ভালো লাগে। আপনারা এইভাবে রান্না করবেন, মাছ এইভাবে রান্না করবেন, তারপরে এটা খুব চোখামোখা করে খেতে খুব ভালো লাগে। এটা ইলিশ মাছ আমি এইভাবে রান্না করি মাঝে মাঝে, একদম ভালো লাগে একদম। মানে এইভাবে রান্না করবেন, রান্না করে সবাই খাবেন, মানুষকে খাওয়াবেন, মেহমানকে খাওয়াবেন, নিজের বাড়ির মানুষ খাবেন। রান্না শিখে রাখবেন, শিখে রাখলে তো একদিন রান্না খুব সুন্দর। রান্না শেখা লাগে না, মা বাবার পরিবারে খেলে পারে সেই মেয়েরা ভাইয়েরা সবাই রান্না করতেও জানে এবং খেতেও জানে, খাওয়াতেও জানে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন বন্ধুরা। আর ভিডিওটা কেমন হলো একটু জানাবেন, রান্নাটা কেমন হলো। রুই মাছ দিয়ে আমি আজকে টমেটো চাটনি করলাম, কেমন হলো? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।